আমাদের ছোট্ট সোনামণিরা যখন ছয় মাস বয়স পেরিয়ে সাত মাসে পা রাখে, তখন কিন্তু আমরা নতুন মায়েরা অনেক বেশি এক্সাইটেড থাকি আমাদের বাচ্চাদেরকে সলিড খাবার কী দিব। যদিও আমাদের আশেপাশে অনেকে সাজেস্ট করে খিচুড়ি দেওয়ার জন্য, ভেজিটেবলস খিচুড়িটা বেশি সাজেস্ট করে, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য খিচুড়িটা কিভাবে তৈরি করবো সেটা নিয়ে আমরা অনেক বেশি কনফিউজড থাকি। তো আমি আমার বাচ্চার জন্য যেভাবে খিচুড়ি তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা ভেজিটেবলস খিচুড়ি না, আজকে শেয়ার করব আপনাদের সাথে চিকেন খিচুড়ি। আমি আমার বাচ্চার খিচুড়িটা রান্না করার জন্য এখানে এক চামচ পরিমাণে মসুর ডাল, এক চামচ মুগ ডাল আর এক চামচ পোলাওর চাল নিয়ে নিলাম। এদিকে যেটা করেছি, এক পিস দেশি মুরগি নিয়ে হালকা একটু লবণ দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে তারপর আমি বটিতে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কিন্তু মাংসটা সেদ্ধ করার পর আমি মাংসগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছিলাম আর হাড়গুলোকে আলাদা করে নিয়েছিলাম। আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস হয় সেক্ষেত্রে আপনি ব্লেন্ডার জারে দিয়ে একদম মিহিন করে ব্লেন্ড করে নিতে পারেন। আমার বাচ্চার বয়স যেহেতু এগারো মাস প্লাস, সেই কারণে আমি এইভাবে চিকেনটাকে কুচি কুচি করে কেটে নিই, কিন্তু যখন তার বয়স ছয় মাস ছিল তখন আমি একদম ব্লেন্ডার জারে দিয়ে মিহিন করে নিতাম। এখন চুলায় একটা পাতিল বসিয়ে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে গরম তেলে একটু ভেজে নিব। এখন আমি সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট ব্যবহার করব। এখন আমি এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিব আর এক চিমটির মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। শুধুমাত্র একটু কালার আসার জন্য, বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তাই সেটা বুঝে এখানে ব্যবহার করতে হবে। আর টেস্ট অনুযায়ী এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে চাল ডালটাকে ধুয়ে খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব, সাথে চিকেনটাও দিয়ে দিব। এখন মশলার সাথে এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। বাচ্চাদের রান্নার জন্য একদম হেলামেলা করে রান্না করা যাবে না, রান্না যত ভালো হবে বাচ্চারা তত বেশি মজা করে খাবে। এই কারণে বড়দের রান্নাটা আমরা যেভাবে করি ঠিক সেইভাবে ধৈর্য নিয়ে ছোটদের রান্নাটাও করতে হবে। এখন আমি এর মধ্যে পাতিল ভর্তি করে পানি দিয়ে দিলাম, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই পানিটা দিয়ে খিচুড়িটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা একটু ফুটতে শুরু করেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে তারপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটাকে একদমই কমিয়ে রেখে প্রায় ঘন্টাখানেক ধরে খিচুড়িটাকে রান্না করতে হবে, যেন চাল ডাল একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। যখন চাল ডাল সেদ্ধ হয়ে একদমই নরম হয়ে যাবে তখন আপনি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালোভাবে মিহিন করে নিতে পারেন। অনেকেই খিচুড়ি রান্না করার পরে ব্লেন্ডার জারে দিয়ে একদমই মিহিন করে নেয়, সেটা খেতে কিন্তু একদমই স্বাদ লাগবে না। আপনাকে যদি একটা খাবার দেওয়া হয় সেটা যদি আপনার কাছে ভালো না লাগে আপনি কিভাবে খাবেন? সেক্ষেত্রে বাচ্চাদেরকেও খাবার দিতে হবে খুবই মজাদারভাবে রান্না করে। তো আপনি একটু পাতলা করে রান্না করবেন, তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে একদম মিহিন করে নেবেন। আমার বাচ্চার বয়স যেহেতু এগারো প্লাস, তাই আমি একটু ঘন করে রান্না করেছি। আপনি যদি ছয় মাস বাচ্চার জন্য রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এটা আরেকটু পাতলা করে রান্না করবেন, যেন বাচ্চার মুখে দেওয়ার পর বাচ্চা খুব সহজে এটাকে খেতে পারে। বাচ্চাদের খাবারের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আরও খাবারের টিপস রেসিপি পেয়ে যাবেন।